নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আর একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে welcome জানাই। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সামনে যাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের লেডি কনস্টেবলের মাঠ রয়েছে, খুবই খুবই বড় অ্যানাউন্সমেন্ট পিআরবির থেকে পাওয়া গেছে। এখানে মেজারমেন্ট PMT পিএটির ক্ষেত্রে মেজারমেন্টের ক্ষেত্রে হাইটের একটা ছাড় পাওয়া যাবে। কাদের জন্য সেই হাইটের ছাড় পাওয়া যাবে অনেকেই বুঝতে পারছে না, তো সেই পুরো ব্যাপারটা আমি এই ভিডিওতে বিস্তারিত বলার চেষ্টা করব। সুতরাং ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাপোর্ট করো, আমার পাশে থাকো, যাতে এইভাবেই আমি তোমাদেরকে তোমাদের পাশে থাকতে পারি। তো শুরু করা যাক। প্রথমে তোমরা পিআরবির ওয়েবসাইটে চলে যাবে, এরকম চলে আসবে। এই যে রিক্রুটমেন্ট বলে যে এটা রয়েছে, আমি ডিরেক্ট যাচ্ছি না, তো সেখান থেকে আমি ক্রপ করে দেখাচ্ছি। এই যে রিক্রুটমেন্ট, এখানে ক্লিক করবে, তারপরে চলে আসবে এই পেজটা। এখানে কিন্তু এই যে পনেরো দ বারো দু হাজার তেইশ recruitment to the post of lady constable in West Bengal Police দু হাজার তেইশ, এখানে ক্লিক, এই নিউতে গেট ডিটেলসে ক্লিক করলে এখানে দেওয়া রয়েছে হাইটে একটা ছাড় পাওয়া যাচ্ছে। সেই কারা হাইটে ছাড়টা পাওয়া যাবে পুরো ব্যাপারটা আমি বলবো। তো পুরো নোটিশটা আমি একটা স্লাইডে আনতে পারিনি, নোটিশের প্রত্যেকটা নোটিশের কিছু কিছু অংশ আমি এনেছি, তো এখান থেকে একটু বুঝে নেওয়ার চেষ্টা করবো। এই যে একদম এটা অফিসিয়াল নোটিশ, কোনো ফেক নোটিশ নয়। হুম, ভালো করে যাচাই করে দেখেছি। West Bengal Police Recruitment Board, Araksha Bhavan, দেখতেই পাচ্ছ recruitment board of the post of lady constable in West Bengal Police দু হাজার তেইশ নোটিশ। এই যে মেমো নম্বর দিয়েছে forty six slash twenty three two thousand twenty three L C W S, ঠিক আছে। Candidate who want to get the advantage of relaxation during P P M T, P M T সময় যেই সমস্ত ক্যান্ডিডেট রিল্যাক্সেশন পাবে during P M T fate who want to get the advantage of relaxation during P M T physical measurement test should produce their certificate S T, Rajbanshi, Gorkha and Garhwalis, ঠিক আছে। এই ক্যাটাগরির মধ্যে যারা পড়ে তারা অবশ্যই তাদের কাস্ট সার্টিফিকেটটা কিন্তু পিএমটির দিন অবশ্যই নিয়ে যাবে on the scheduled date of P M T, ঠিক আছে। PMT যে নির্দিষ্ট ডেট তাদের শিডিউল দেওয়া রয়েছে সেই ডেটে কিন্তু এই সার্টিফিকেটটা ক্যারি করতে হবে অবশ্যই, যারা রিল্যাক্সেশনটা নিতে চায়, মানে এই ক্যাটাগরির মধ্যে যারা পড়ছে, এই ক্যাটাগরির মধ্যে যারা পড়ছে তারা অবশ্যই তাদের কাস্ট সার্টিফিকেট নিয়ে যাবে। And P A T to get the benefit other candidate who do not want to get or does not have the relaxation in height for their social categories but want to change. মানে কি, এইখানে সমস্যাটা হয়েছে অনেকে বুঝতে পারছে না, যেই সমস্ত ক্যান্ডিডেট যারা কিন্তু ফর্ম ফিল আপের সময় জেনারেল করেছিল, কারণ তাদের কাস্ট সার্টিফিকেট ছিল না তাদের হাতে কাস্ট সার্টিফিকেট, তারা হয়তো এসটি, কেউ এসসি, হুম, কেউ গারোয়ালি কিংবা কেউ রাজবংশী, আমি যতদূর পড়েছি পড়ে বুঝলাম তাদের ফর্ম ফিল আপের সময় কাস্ট সার্টিফিকেট ছিল না, সেক্ষেত্রে তাই জন্য তারা ইউআর ক্লিক করেছিল। সুতরাং তারা যদি এই মাঠের আগে মাঠের আগে তারা তাদের যদি কাস্ট সার্টিফিকেট হয়ে থাকে তাহলে তারা এসসি এসটি থেকে এবং যে কোনো কাস্টে, ইউআর থেকে যে কোনো কাস্টে কিন্তু তারা চলে আসতে পারবে। এই যে U R, E W S, O B C A, O B C B candidate should send their, যে সমস্ত ক্যান্ডিডেট আছে should send their papers with relevant document, তারা তাদের অ্যাপ্রোপ্রিয়েট ডকুমেন্ট, রেলিভেন্ট ডকুমেন্টটা পিআরবির ওয়েবসাইটে ইমেল করে পাঠিয়ে দিতে পারে। ঠিক আছে, এই যে ইমেল অ্যাড্রেসে, এই যে ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে এখানে, এই ইমেল অ্যাড্রেসে তারা পাঠিয়ে দিতে পারে যে আমরা আমি অ্যাকচুয়ালি এসসি কিংবা এসটি কিংবা গাড়োয়ালি কিংবা রাজবংশী, আমার ফর্ম ফিল আপের সময় এই সার্টিফিকেট ছিল না, কিন্তু বর্তমানে এই সার্টিফিকেট আমি পেয়ে গেছি। এই ইমেল এই ইমেল অ্যাড্রেসে ইমেল করে পাঠিয়ে দিতে পারে অর ইন পার্সন বাই পাঁচ এক দু হাজার চব্বিশ, জানুয়ারি মাসের এক তারিখের মধ্যে সেটা পাঠাতে হবে। আফটার this, এরপরে কিন্তু এটাকে আর গ্রান্ট করা হবে না। সুতরাং তোমরা বুঝতে পারছো এই বেনিফিটটা কারা পেতে চলেছে হাইটের, যারা পায় এসটি, রাজবংশী, গাড়োয়ালি এবং গোর্খা, তারা ফর্ম ফিল আপের সময় জেনারেল করেছিল, কেন কি তাদের হাতে তখনও পর্যন্ত সার্টিফিকেটটা ছিল না। তো এখন যদি তারা সার্টিফিকেটটা পেয়ে থাকে তাহলে তারা সেই সার্টিফিকেট তো অবশ্যই নিয়ে যাবে গ্রাউন্ডে, এবং তারা এসটি মানে ও ইউআর থেকে তাদের নির্দিষ্ট কাস্টে যেতে পারবে এবং পাঁচ তারিখের আগে কিন্তু সেই তথ্য পিআরবির অফিসিয়াল মেলে সেন্ড করতে হবে। মেরিট লিস্টে, ফাইনাল মেরিট লিস্টের আগে দিলে কিন্তু হবে না। তো এই নোটিশটা এসেছিলো, এটা নিয়ে অনেকের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছিলো, অনেকেই বুঝতে পারছিল না। তো আমি আশা করি আশা করি তোমাদেরকে যেটুকু আমি বুঝেছি চেষ্টা করলাম। যদি এখানে কারও কোনো সমস্যা হয় তাহলে আমি যদি কোনো ভুল বলে থাকি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। তো এখনকার ভিডিও এই পর্যন্ত। যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।